নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Chandrima Raha Astrology তে আমি চন্দ্রিমা আমার সমস্ত দর্শক বন্ধুদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার গুরুর চরণে, আমার বাবামণির চরণে প্রণাম জানিয়ে আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম আমার কুম্ভ রাশির বন্ধুদের জন্য। এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের আগামী সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর থেকে শুরু করে এক বছর সোয়া বছর সময় কীরকম কাটতে চলছে সে নিয়ে আমার আলোচনা। ইতিমধ্যে আমি এক দুদিন ভিডিও দিতে পারছি না, কারণ আমার কিছু শারীরিক সমস্যা, কিছু অসুস্থতার কারণে। তো আজকে আমি চলে এলাম আপনাদের সঙ্গে আলোচনা করতে। কুম্ভ রাশি শনি সাড়ে সাতির থার্ড ফেজ, অনেকটা মানে রাতভর ঝড়ের শেষে সকালে যেমন ঝকমকে একটা সূর্য আলোকিত ভোর একটা অনুভূতি যেরকম, আপনাদের অনুভূতিটা অনেকটা ওইরকম। কারণ এই দুটো ফেজ আপনারা অলরেডি অতিক্রম করেছেন, এটা সাড়ে সাতির থার্ড ফেজ। এই সময় কিন্তু অনেক প্রাপ্তি আপনাদের মধ্যে ঘটবে, অনেক কিছু আপনারা পেতে চলছেন বলবো। কারণ শনি আপনার লগ্নপতি, সে কিন্তু আপনার সেকেন্ড হাউসে অবস্থান করছে এবং রাহু আপনার ফার্স্ট হাউসে কুম্ভ রাশিতে। যদি আপনার বার্থ চার্টে রাহুর পজিশন ভালো হয়ে থাকে, আপনারা কিন্তু এই সময় অনেক কিছু লাভ করবেন। বিশেষ করে আপনারা যদি মিডিয়ার সঙ্গে যুক্ত হন, আপনারা যদি টেকনোলজির সঙ্গে যুক্ত হন, বিদেশের সঙ্গে যুক্ত কোনো চাকরি কিংবা ব্যবসার সঙ্গে যুক্ত হন, তাদের ক্ষেত্রে বিশেষ ভালো ফল প্রদান করতে চলছে এই রাহু, আপনার প্রথমভাবে অবস্থিত রাহু। আর শনি আপনার রাশিপতি দ্বিতীয়, এখানে বসে সে আপনার ফোর্থ হাউসে, আপনার এইট হাউসে এবং একাদশে দৃষ্টি দিচ্ছে। একাদশে দৃষ্টি দেওয়ার ফলে কোনো লোহার বড় জিনিস কোনো আপনি এই সময় ক্রয় করতে পারেন, সেটা যে কোনো আয়রনের তৈরি বলতে চাইছি, হতে পারে একটা স্কুটি, বাইক, ফোর হুইলার কিংবা ঘরের যে কোনো আয়রন এর আসবাবপত্র, যেটা শৌখিন হতে পারে, আপনার অনেক দিনের ইচ্ছা, সেটা কিন্তু এই সময় আগামী 2, 4, 6 মাসের মধ্যে কেনার সম্ভাবনা ভীষণ থাকছে। শনি আপনার ফোর্থ হাউসে দৃষ্টি দেওয়ার ফলে বলবো এই সময় প্রপার্টি, বাড়ি, ফ্ল্যাট কিংবা জমি কেনার সুযোগ থাকছে। মায়ের সঙ্গে সম্পর্ক ভালো, মায়ের স্বাস্থ্যের একটু খেয়াল রাখবেন, কারণ ফোর্থ হাউসে শনির দৃষ্টি আপনার ফ্যামিলিতে, অর্থাৎ আপনার অর্থভাবে শনি বর্তমান থাকছে। সুতরাং ফ্যামিলির সম্বন্ধে আপনি একটু মানে এক্সট্রা একটু দৃষ্টি দেবেন এই সময়, ফ্যামিলিকে টেক কেয়ার করবেন, কারণ আপনার দ্বিতীয়ভাবে শনি অবস্থান করছে, ফ্যামিলির রেসপন্সিবিলিটি আপনার উপর আসতে পারে এই সময়। তারপর শনি আপনার অষ্টমে দৃষ্টি দিচ্ছে। অষ্টমে দৃষ্টি দেওয়ার ফলে বলবো যারা সাধনা, তন্ত্র, মন্ত্র রিসার্চ করছেন, পিএইচডি করছেন, অকাল সায়েন্স নিয়ে গবেষণা করছেন, জ্যোতিষীরা আছেন, তাদের জন্য বিশেষ ভালো। সুতরাং এই কারণ সে আপনার অষ্টমে কিন্তু দৃষ্টি দিচ্ছে। তারপর দেখুন শনি একাদশী দৃষ্টি দেওয়ার ফলে অলরেডি বলবো আপনার যে এল্ডার সিস্টার্স ব্রাদার্স, তাদের ক্ষেত্রে তাদেরও বিশেষ উন্নতি তাদের জীবনেও কিন্তু দেখা যাচ্ছে। কারণ শনি কিন্তু আপনার দ্বিতীয়ভাবে দশম দৃষ্টি দিচ্ছে একাদশভাবে। সুতরাং আপনার আয় উন্নতি বৃদ্ধি পাওয়া, আর্থিক সমৃদ্ধি এ সময় কানেকশন থাকছে, কারণ একাদশে দৃষ্টি দিচ্ছে। সুতরাং এই সময়টা কিন্তু বিশেষ ভালো। অনেক মানে অনেক দিনের ইচ্ছা, গত 5-6 বছর ধরে আপনার যেই উইশটা ফুলফিল হচ্ছিল না, কোনো কিছুতে লস হচ্ছিল ব্যবসার ক্ষেত্রে, এই সময় বলবো অনেকটা কিন্তু আপনাকে গ্রহগুলো সাপোর্ট করবে। তারপর দেখুন রাহু, আগেই বললাম, আপনারা যদি টেকনিক্যাল পার্সন হন, টেকনোলজির সঙ্গে যুক্ত চাকরি কিংবা ব্যবসা করেন, ভীষণ ভালো। যে কোনো বিদেশের সঙ্গে যদি ব্যবসা, এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা, বিদেশি দ্রব্যের ব্যবসা, বিদেশি চাকুরি, তাদের ক্ষেত্রে বলবো আমি বেশ ভালো। তারপর দেখুন বৃহস্পতি আপনার দ্বিতীয় পতি এবং একাদশপতি হয়ে পঞ্চমে অবস্থান করছেন। সুতরাং প্রেম, শিক্ষা, সন্তান এই তিনটি বিষয়ে বিশেষ ভালো ফল প্রদান করবে অবশ্যই। কারণ এখানে বসে কিন্তু আপনার একাদশভাবে স্বগৃহে দৃষ্টি দিচ্ছে বৃহস্পতি, দ্বিতীয় পতি পঞ্চমে বসে একাদশী দৃষ্টি, সুতরাং অত্যন্ত শুভ। আপনার ব্যাংক ব্যালেন্স নিশ্চয়ই বৃদ্ধি পাবে, কারণ বৃহস্পতি যেখানে দৃষ্টি দেয় বা যেখানে সেখানে এক্সপ্যানশন ঘটায়, বৃদ্ধি ঘটায়, সম্প্রসারণ ঘটায়। সুতরাং বলাই বাহুল্য আপনার আয়, ইনকাম ইত্যাদি ক্ষেত্রে বিশেষ শুভ। তারপর আপনার সন্তানের ওভারঅল উন্নতি, সন্তানের ভাগ্য উন্নতি, যারা ফ্যামিলি প্ল্যানিং করছেন তাদের জন্য বিশেষ শুভ। প্রেমের ক্ষেত্রে শুভ, যে প্রেম আপনার জীবন থেকে চলে গেছিল সে আবার ফিরে আসতে পারে, কিংবা নতুন কোনো প্রেমের মানুষ, মনের মানুষ আপনার জীবনে আসতে পারে। কারণ এখানে কিন্তু পঞ্চমী বৃহস্পতি, এই পজিটিভিটিগুলো আপনার জীবনে আসার সম্ভাবনা প্রবল। তারপরে দেখুন সপ্তমে কেতু, সপ্তমে কেতু এই নেগেটিভিটি একটা থাকছে। বিবাহিত জীবনের ক্ষেত্রে একটু সমস্যা আপনারা ফেস করে মানুষ বলা যায়, একটু কি বলবো উদাসীন ভাব কিংবা একটু তার পার্টনারের প্রতি একটু উদাসীন ভাব বা দাম্পত্য জীবনে থাকে, যখনই দেখা যায় সপ্তমে কেতু একটা আসক্তির অভাব, একটা অনাসক্তি ভাব জীবনসঙ্গীর প্রতি যদি সপ্তমে কেতু থাকে, সুতরাং সেই ক্ষেত্রে মেরিড লাইফের দিক দিয়ে কিন্তু আপনি অবশ্যই একটু সচেতন থাকবেন। 20 অক্টোবর আবার বৃহস্পতি কিন্তু উচ্চস্থ অবস্থায় আপনার ষষ্ঠ স্থানে এন্টার করছে। 20 অক্টোবর থেকে 11 নভেম্বর সময়টা বলবো, আপনার শত্রু যদি কোথাও বৃদ্ধি পেয়ে থাকে এই সময় শত্রু বিনাশ যোগ, শত্রুদের আপনি দমন করতে সক্ষম হবেন। কোনো দেনা পাওনায় যদি আপনি জড়িয়ে যান সেই থেকে আপনি মুক্তি পাবেন। অসুখ বিসুখ যদি আপনার হয়ে থাকে ওই সময় কিন্তু অসুখ বিসুখ থেকেও কিন্তু আপনি রিলিফ পাবেন। ষষ্ঠ ঘর চাকুরির ক্ষেত্রে আপনার ডেলি লাইফস্টাইল, আপনার যে সেই ক্ষেত্রে একটা পজিটিভ চেঞ্জ আসবে এবং আপনার সার্ভিস লাইফ, ষষ্ঠ ঘর আমাদের যে চাকুরি জীবন, সেবা, সার্ভিস, সেই ক্ষেত্রেও বলবো অবশ্যই একটা পজিটিভ চেঞ্জ, চাকুরি প্রাপ্তির যোগ, চাকুরিতে প্রমোশন ইত্যাদি ইত্যাদি কিন্তু দেখা, সেটা সরকারি হতে পারে, বেসরকারিও হতে পারে। বৃহস্পতি কিন্তু যতদিন থাকছে এখানে, সে আবার রেট্রোগেট অবস্থায় আবার আপনার পঞ্চমে ফিরে যাবে। দেখুন বৃহস্পতি আপনার পঞ্চমে বসে আপনার ফার্স্ট হাউসে দৃষ্টি দিচ্ছে, লগ্নভাবে দৃষ্টি দিচ্ছে বা রাশির ভাবে প্রথমভাবে দৃষ্টি দিচ্ছে। বলবো সেই ক্ষেত্রে আপনার কথার মধ্যে, আপনার ব্যক্তিত্বতে একটা চেঞ্জ কিংবা একটা পজিটিভ পরিবর্তন লক্ষ্য করবে, একটা ম্যাচুরিটি, একটা নলেজ, আপনার কথাবার্তা, আপনার স্পিচ, আপনার মধ্যে গান সংগ্রহ করার, গান অর্জন করার চাহিদাও কিন্তু বৃদ্ধি পাবে, কারণ বৃহস্পতি আপনার ফার্স্ট হাউসে দৃষ্টি দেবে। আপনার কথার মধ্যে একটা সম্ভ্রম, একটা কথার মধ্যে পলাইটনেস, একটা নলেজ থাকবে, যার দ্বারা আপনার চারিপাশের মানুষ আপনার দ্বারা আকৃষ্ট হবে বা আপনার ব্যক্তিত্বের দ্বারা প্রভাবিত হওয়ার সম্ভাবনা থাকে। কারণ ফার্স্ট হাউসে বৃহস্পতির দৃষ্টি কিন্তু বিশেষ গুরুত্বপূর্ণ, মাথায় রাখবেন। সেক্ষেত্রে রাহু ফার্স্ট হাউসে বসে যদি কোনো নেগেটিভ রেজাল্ট দেয়, সেটাকে কিন্তু অনেকটাই মিনিমাইজ করবে বা কমিয়ে দেবে বৃহস্পতির দৃষ্টি, সেটা কিন্তু আমরা আশা করতে পারি। আপনার সেভেন্থ লর্ড অর্থাৎ সান বা সূর্য 15 আগস্ট অলরেডি সে ঢুকে গেছে আপনার সেভেন্থ হাউসে। 15 সেপ্টেম্বর অবধি সে আপনার সেভেন্থ হাউসেই থাকছে। সুতরাং বলবো এই সময় আপনার পার্টনারের জীবনে নাম যশ বৃদ্ধি, যদি তিনি গভর্নমেন্ট সার্ভিসে থাকেন অলরেডি, সেক্ষেত্রে তার প্রমোশন কিংবা সরকারের দ্বারা পুরস্কৃত হওয়া, বিশেষভাবে অথরিটির দ্বারা কাছে কোনো সম্মান লাভ করা বা পুরস্কার লাভ করা কাজের জন্য, সেটা কিন্তু দেখাচ্ছে। তার সঙ্গে সঙ্গে তার মধ্যে কিন্তু একটা ইগো সৃষ্টি হচ্ছে, একটা অহংভাব, সেটা কিন্তু আপনার মধ্যেও সৃষ্টি হচ্ছে, কারণ এখানে বসে কিন্তু সে আপনার ফার্স্ট হাউসে দৃষ্টি দিচ্ছে। সুতরাং আপনার কথাবার্তার মধ্যেও কিন্তু একটা ইগো, অহংকার বোধ এই সময় জন্মাবে, সেটা একটু নেগেটিভিটি জীবনে দিতে পারে, সেই জিনিসটা একটু খেয়াল রাখবেন। আর শনি যেহেতু আপনার দ্বিতীয়ভাবে আছে, সেই ক্ষেত্রে আপনার বাণীতে, আপনার কথাবার্তার মধ্যে কিন্তু একটা নমনীয়তার অভাব, একটা একগুয়ে, একটা জেদ, এই জিনিসগুলো থাকলে আসতে পারে, এই জিনিসটা মাথায় রাখবেন। কেতু যেহেতু আপনার সেভেন্থ হাউসে বসছে, সঙ্গে রবি ঢুকে গেল 15 আগস্ট থেকে, সুতরাং এই সময় নেগেটিভ পজিটিভ একটা মিশ্র সময় আপনারা অনুভব করবেন। এই সময় আপনার বাণীর মধ্যে আপনার মানসিক একটা প্রিপারেশন রাখুন যে আমার বাণী, আমার কথার দ্বারা যেন কেউ হার্ট না হয়, এটা খেয়াল রাখবেন। আর একটু ডাউন টু আর্থ, একটু পলাইটনেসের দরকার, অহংবোধ বা ইগো জিনিসটাকে একটু অ্যাভয়েড করা বিশেষ আবশ্যক। দেখুন আবার 15 সেপ্টেম্বরের পরে পঞ্চমপতি কন্যা রাশিতে নিজের ঘরে থাকছে। এই সময় বলবো আপনাদের চাকরির ক্ষেত্রে যারা রিসার্চ করছেন কিংবা সায়েন্টিস্ট আছেন, অকাল্ট সায়েন্স নিয়ে আলোচনা করছেন বা গবেষণার সঙ্গে যুক্ত, তাদের ক্ষেত্রে বলবো বিশেষ ভালো। অষ্টম ঘর, সুতরাং প্রেমের ক্ষেত্রে এই সময়টা বলবো ভালো, কারণ পঞ্চমপতি নিজের ঘরে ঢুকছে। শিক্ষা, প্রেম, সন্তান, এই সময়টা বলবো 15 সেপ্টেম্বরের পর থেকে বিশেষ ভালো। তারপর আবার কিন্তু 15 অক্টোবরের পর থেকে সে যেহেতু ঢুকে যাচ্ছে নিচস্থ অবস্থায়, সেই সময় আপনার হাজব্যান্ড কিংবা আপনার ওয়াইফের শরীর স্বাস্থ্যের প্রতি একটু এক্সট্রা কেয়ার নেবেন, কারণ আপনার সপ্তমপতি নিচস্থ হয়ে আপনার ভাগ্যস্থানে অবস্থান করছে। এই সময় একটু খেয়াল রাখা প্রয়োজন। তারপর দেখুন শুক্র 2 নভেম্বর যেহেতু স্বরাশি অর্থাৎ তুলা রাশিতে গমন করছে, এই সময় বলবো আপনার ভাগ্য কিন্তু আপনাকে সাপোর্ট করবে। আপনি যে কাজেই তখন হাত দিন না কেন, যে কোনো বড় সিদ্ধান্তই নিন না কেন, আশা করা যায় সেটা ফ্রুটফুল হবে, আপনি সেখানে সফল হওয়ার সম্ভাবনা থাকছে। কারণ শুক্র এখানে কিন্তু স্বগৃহস্থ অবস্থায় মানে স্বগৃহস্থ হচ্ছেন, সেটা কিন্তু মাথায় রাখবেন। মঙ্গল আপনার দশমপতি অক্টোবরের শেষ থেকে, লাস্ট উইক থেকে সে কিন্তু আবার দশম ঘরে এন্টার করছে। সুতরাং এই সমস্ত কর্মের জায়গায় উন্নতি, পদোন্নতি, চাকরি প্রাপ্তি সব দিক দিয়ে বলবো বেশ ভালো। ভাগ্যস্থান ও যখন মানে 2nd নভেম্বরের পর থেকে সবাইকে নিয়ে কোনো তীর্থ ভ্রমণ, সপরিবার বাবার সঙ্গে সম্পর্ক ভালো হওয়া এবং কোনো লং স্পিরিচুয়াল জার্নি, সেটাও কানেকশন দেখাচ্ছে। দেখুন আপনার মানে দ্বিতীয় পতি পঞ্চমে বসে যেহেতু আপনার 9th হাউসে দৃষ্টি দিচ্ছে, বিদেশে পড়াশোনা করার সুযোগও কিন্তু এই সময় থাকছে। বিশেষ করে 2nd নভেম্বরের পর থেকে কোনো মনোমতো গভর্নমেন্ট ইউনিভার্সিটি বা কলেজে ভর্তি হওয়ার সুযোগ বা সেখানে চাকরি পাওয়ার সুযোগ কিংবা বিদেশে গিয়ে পড়াশোনা করার সুযোগ ইত্যাদি ইত্যাদি কানেকশন কিন্তু অনেক দিনের অনেক বড় ইচ্ছা আপনার মানে পূরণ হতে চলছে আশা করা যায়। সুতরাং এই সময়টাকে কিন্তু আপনারা ইউটিলাইজ করুন। অনেক সময় সুযোগ সুবিধা আমাদের সামনে দিয়ে এসে চলেও যায়, আমরা বুঝতে পারি না, আমাদের মধ্যে সেই বোঝার ক্ষমতা অনেক সময় থাকে না বা ইচ্ছা থাকে না, সেইটা কিন্তু আপনাকে জাগিয়ে তুলতে হবে। কারণ এই সময় কিন্তু আপনি যা করবেন সেটা কিন্তু ফ্রুটফুল হবে, সেটা আশা করা যায়। সুতরাং বিদেশে পড়াশোনা, ভাগ্যোন্নতি, স্পিরিচুয়াল জার্নি ইত্যাদি ইত্যাদি বিশেষ অপরচুনিটি আপনার জীবনে আসছে এই 6 মাস 1 বছরের মধ্যে, সেটা কিন্তু থাকছে। বৃহস্পতি যেহেতু আপনার একাদশপতি একাদশ স্থানে দৃষ্টি দিচ্ছে, সুতরাং আয় উন্নতি, আপনার ব্যাংক ব্যালেন্স যে বাড়বে সেটা বলাই বাহুল্য। বিভিন্ন দিক থেকে কিন্তু আপনি অনেক গেইন করবেন বলেই কিন্তু দেখা যাচ্ছে। কিছু কিছু ব্যাপারে বললাম একটু সাবধানতা অবলম্বন করবেন, নচেত বাদ বাকি দিকগুলো কিন্তু বেশ ভালো কুম্ভ রাশির ক্ষেত্রে। আপনারা শনির জাতক কিংবা জাতিকা শনির বীজ মন্ত্র প্রত্যহ পাঠ করুন, শনি চল্লিশা, হনুমান চল্লিশা প্রত্যহ পাঠ করুন, সেক্ষেত্রে পজিটিভ রেজাল্ট আপনারা পাবেন। আর শনিবার কাক, পায়রা, পাখি, কালো গরু এদেরকে ফিডিং করার চেষ্টা করুন। যারা শ্রমজীবী মানুষ আছে, স্যাটার্ন তাদেরকে রিপ্রেজেন্ট করছে, তারা স্যাটার্ন এর প্রতিনিধি, তাদের সঙ্গে আপনার ভাবের যে সম্পর্ক বা সেটা কিন্তু আপনারা একটু ঠিক করতে হবে। কারণ আমরা জানি ভগবান কিন্তু ভাবেরই ভিখিরি। সেই ক্ষেত্রে মানে শনিদেবকে সন্তুষ্ট করতে গেলে আমাদের তাদের সঙ্গে যে আমাদের ভাব, যে আমরা যে দৃষ্টিভঙ্গি নিয়ে তাদের দিকে তাকাই, সেই দৃষ্টিভঙ্গিটা চেঞ্জ করতে হবে। একটা সহযোগিতা, ভালোবাসা দৃষ্টিভঙ্গি দিয়ে তাদের সঙ্গে, তাদের দিকে যদি আপনি তাকাতে পারেন, তাদেরকে কোনো মন থেকে কোনো রকম হেল্প করতে পারেন, জানবেন শনিদেব আপনার সহায় থাকবে, আপনার সাপোর্ট করবে, আপনার রাশি অধিপতি, আপনার লগ্ন অধিপতি। সেই ক্ষেত্রে আপনার আত্মবিশ্বাস, সার্বিক গুড লাক আপনার জীবনে কিন্তু আসতে বাধ্য, সেটা মাথায় রাখবেন। আরেকটা কথা, দানে কিন্তু ধন বৃদ্ধি হয়, সেক্ষেত্রে আপনি শনিবার করে কাউকে কিছু ডোনেট করুন, সেটা কিন্তু অত্যন্ত শুভ ফল প্রদান করবে। নিডি পিপলকে, যারা সত্যিই নিডি, তাদেরকেই করুন।
সেক্ষেত্রে আপনার জীবনে কিন্তু গুড লাক আসবে। সর্বশেষে আমি বলবো, আমি অনলাইন ছক বিচার করি, কেউ যদি আমার সঙ্গে যোগাযোগ করতে চান ডেসক্রিপশন বক্স এবং আমার চ্যানেলের নিচে একটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। আর আমার গুরুর চরণে আমার প্রার্থনা রইল, আমার সমস্ত দর্শক বন্ধুদের জীবনে সুখ সমৃদ্ধি শান্তিতে ভরে উঠুক, জীবনের বাধা বিঘ্ন হতাশা দূর হয়ে যাক, ঈশ্বরের আশীর্বাদ করুণাময়ের আশীর্বাদ আপনার উপর সদা সর্বদা বর্ষিত হোক। আপনারা চারপাশের প্রকৃতিকে ভালো রাখুন, বাস্তুতন্ত্রকে ঠিকঠাক রাখুন, নিজেদের এবং চারিপাশের মানুষকে ভালো রাখুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রকৃতিকে ভালো রাখুন, সবাই ভালো থাকুন। আর আপনাদের মূল্যবান সময় আমাকে দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। জয়তু বামুনি।